কেমন করেছে বলরাম?
সুভদ্রা, কৃষ্ণ, কানাই, বলরাম, কৃষ্ণ সোনা।
Good morning everyone, welcome back to the channel new blog. এই বৃষ্টি বৃষ্টির দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। হ্যাঁ দেখো, সকালে বৃষ্টি না হলেও ওয়েদারটা ভীষণ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে প্রসাদ, কেন বলো তো? আজকে হচ্ছে রবিবার, তো আজকে গুরু পূর্ণিমা, তো এর জন্যই মা কালকে এই কিছু ফল মিষ্টি এগুলো এনে রেখেছিল। মা তো পুজো দিয়ে চলে গেছে, ছটার আগে মা চলে যায়, তো পুজো দিয়ে প্রসাদটা ছেলেদেরকে দেওয়ার জন্য দিয়ে গেছে। আর আমি এখনও পুজো করিনি, আমি তো এইমাত্র উঠলাম। চলো বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। বলতে বলতে দেখো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বাসনটা ধুচ্ছিলাম, তো কি ধোয়া শেষ না হতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এই কদিন থেকে এরকম হচ্ছে জানো তো, বৃষ্টি পড়ছে দু তিন। এইদিকে দেখো কৃষ্ণ বলরাম সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে চলে এসেছে এখন এই ঘরে, হাতে দেখো ছোট্ট একটা বল, সেই বলটা নিয়েই এখনও কাড়াকাড়ি হচ্ছে। তো চলো আমি তো কাজ করে নিয়েছি, তো বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, কি আর করা যাবে তাই না, এর মধ্যেই কাজ করতে হবে। তো যাই হোক ভিজে ভিজে যাচ্ছি বারবার করে। তো দেখো এইদিকে পুজোটা এই যে দিয়ে নিলাম আমি, আর ভিডিওটা করছিল আমার বড় ছেলে, আশা করছি সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমি ফোনটাকে স্ট্যান্ডে রাখিনি, ও ছিল বসে, এর জন্য বললাম একটু ভিডিওটা করে দাও বাবু। তো আমি পুজো দিচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে বল নিয়ে এখন আবার কীভাবে ঝগড়া বাঁধাবে সেটাই আর কি ভাবছে। Hello everyone, good morning, welcome back to my channel Priyanka lifestyle. Priyanka লাইফস্টাইলে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আজকে গুরু পূর্ণিমা, মানে কালকে থেকে লেগেছে, তোমরা সবাই জানো। তো এর জন্য কালকে হচ্ছে মা এই যে যে দেখো পিকু লেগেছে, এই যে মিষ্টি আর কিছু ফল নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমি কাটবো। এখন বাজে ওই সাতটা, ওই সাতটা তিনে স্নান হলো, তারপরে এই কাটাকুটি করতে এখন যতক্ষণ সময় লাগবে আর কি। চলো ফলগুলো আমি কেটে নিই, পুজো করছি, তো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো, কারণ এখন পুজো করতে হতে বেশি বকবক করবো না, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর আজকে দেখতেই পাচ্ছ এই যে মেঘলা মেঘলা দিন, তোমাদের আগেই দেখিয়েছি।
প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সকালে বৃষ্টিটা থেমে গেছে। আমি ওই ঘরে এই ঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি, তবে বাইরে আলপনাটা দিতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে বারবার করে ধুয়ে চলে যাবে। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে সকাল সকাল। ছটায় উঠেছিলাম, হ্যাঁ ছটা বাজতে পাঁচ মিনিট আগে উঠেছিলাম, সাতটার মধ্যে সব কাজ কমপ্লিট। আবার জামা কাপড় পরিষ্কার করেছি, ওই যে ড্রেস মেলেছি দেখতে পাচ্ছ, এই যে, আর বাকিগুলো সব এদিকে মেলেছি ধারে ধারে। এই দেখো আমার সবুজ চুড়ি, তোমরা তো কেউ কমেন্টই করো না কেমন লাগছে। এই হাতে একটা আর এই যে। চলো তাড়াতাড়ি কাটাকুটি করে নিই। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো যে এইগুলো কোথায় রাখলে মানে ঠিক সেফ থাকবে। দেখো অবস্থা দেখেছো, মানে কত পিঁপড়ে লেগে গেছে, মানে কোথায় রাখবো বুঝতে পারি না। এটা টাঙিয়ে রেখেছিলাম তাও এরকম অবস্থা। ঠিক আছে চলো তাড়াতাড়ি আমি কেটে নিয়ে চলে এসেছি বটি নিয়ে, বটিটা আমি ধোবো। সকালে দেখিয়েছিলাম প্রসাদটা, ওরা কেউ খায়নি, আমি খাচ্ছি বসে এখন। আর আমি দেখা যে দুধ গরম হচ্ছে, দুধটা গরম হয়ে যাচ্ছে, চা বসাবো। স্যার এসেছে, পড়াচ্ছে।
বৃহস্পতিবারটা পুজো দিতে একটু লেট হয়, কিন্তু দেখো এই যে শনিবারেও লেট হলো, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো এর জন্য পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো প্রচুরটা খিদে পেয়ে গেছে, দিয়ে প্রসাদটা খেয়ে নিই আমি। আর এদিকে হচ্ছে দুধ গরম, ছেলেদের দেবো, ওরাও খায়নি আজকে, না খেয়ে বসে গেছে পড়তে।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ওদেরকে ড্রয়িংয়ে রেখে, কারণ আমি এখনো খাওয়া দাওয়া করিনি কিছু, তো এর জন্য রেখে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ মালাটা কবে থেকে মানে গলাটা খাকা করছে, একদম মালাটা আনা হয়নি, তো এর জন্য আজকে মালাটা আনতে হবে ভাবছি, একটু খেয়ে নিই। আর এই যে বাইরে দেখো এখন একটু রোদ আছে, এই রোদ উঠছে, এই মেঘলা করছে। তো চলো আমি গাড়িটা ওই বাড়িতে রেখে আসিনি, আমি গাড়িটা ওই বাড়িতে রেখে আসিনি, আমি ওই যে ওপরে রেখে এসেছি। তো তাড়াতাড়ি দুটো রুটি খেয়ে নিই, রুটি খেয়ে নিয়ে আমি যাবো একটু মালা আনতে এই গঙ্গার ধারে। তো চলো দিয়ে দেখাবো তোমাদেরকে, পরবো তখন। আর আমি পরবো ছেলে দুই ছেলের জন্য দুটো আনবো, দিয়ে মোট তিনটে, তিনটে মালা নিয়ে আসবো। তো চলো অনেক দিন থেকে আজকে যাবো কালকে যাবো করে আনা হচ্ছে না। আর যেহেতু আজকে গুরু পূর্ণিমার দিন, তো গুরুকে শ্রদ্ধা জানাতে হবে, সম্মান জানাতে হবে, তো তাকে সম্মান জানিয়ে তো শিষ্য হয়ে তো পড়তেই হবে মালা, তাই না? তো আজকে নিয়ে আসবো, পরবো অবশ্যই। তো জানি না আমারটা কতদিন, আমারটা থেকে আমি আশা করছি, কিন্তু ছেলেগুলো ছিঁড়ে দিচ্ছে বারবার। তো চলো খেয়ে নিই, বেশি বকবক করে না, সময় নেই, আবার বেরোতে হবে। চলো আমি এখন রুটিটা বেড়ে নিই। কাজকর্ম সব করেই গেছিলাম, আর কটা বাসন আছে শুধু, ওদেরকে খাইয়েছি, দুটো থালা পড়ে আছে, আর একটু একটা কড়াই প্রেশার কুকারে ভাত রান্না করেছি, তো সেটা তোমাদের কাছে দেখানোই হয়নি কি রান্না করেছি। তো আজকে হচ্ছে ডাল আর পাঁচ তরকারি আর ভাত প্রেশারে করেছে আমাদের জন্য, আর আমাদের জন্য পাঁচ তরকারি আর রুটি। আমাদের বলতে জানি না মা কী করবে, আমি খাবো। তো মা তো আমাকে বলেনি যে রুটি খাবে না ভাত খাবে, তো বলেছে নিরামিষ করতে, তো আমি রুটিও করেছি ভাতও করেছি, যেটা ইচ্ছে সেটা খাবে। চলো তোমাদের রুটি দেখাই, ভাত দেখাই। এই দেখো দেখতেই পাচ্ছ রুটি প্রচণ্ড গরম হয়ে আছে একদম, তো এটা থাক। আর এদিকে হচ্ছে এই যে পাঁচ তরকারি,
ডাল দেখতেই পাচ্ছ, এই যে ভাত। তো এই যে বন্ধুরা রুটি খাওয়া হয়ে গেছে। এই যে বাসনটা পড়ে আছে, বাসনটা থাক, কারণ আমি বললাম মালা কিনতে যাবো। তোমাদের আগেই বলেছি যে মালা কিনতে যাবো আমি ওই গঙ্গার ধারে, তো অনেকটাই সময় লেগে যাবে, ওইদিকে যাবো, আবার ওদের আনতে যাবো। তো বাসন থাকুক, এসে মাজবো, বাসনগুলো এসে ধুয়ে নেবো। আর এখন আমি এই যে যাচ্ছি, তো চলো আর পরে এসে কথা বলবো তোমাদের সাথে। চলো টাটা। একটু লাগাই। আর গাড়িটা আমি বললাম না ওই বাড়িতে রেখে আসিনি, ওই দেখো গাড়ি দেখতে পাচ্ছ, ঠিক জানি না তো। এই মাত্র ঢুকলাম আমি, এই যে ব্যাগটা রাখলাম। আর এদিকে দেখো কিনে এসেছি এগুলো সব খাতা। আর এই যে বলেছিলাম মালাটা পরে দেখাবো, এই যে মালা, আর আরও দুটো মালা আছে ওদের দেখাবো।
আর আমার মালা নাই।
তো কেমন হয়েছে ওটা অবশ্যই জানাবো। দাঁড়াও।
ওটা একই লাগছে, same to same.
আঁকা খাতা করো না, ঠিক আছে? একটা
Same to same. এবারে সেম টু সেম।
আমার কার গো? ও হ্যাঁ, আমার।
এটা সেম টু সেম দেখতে পাচ্ছ না? এটা আমার। টু ভাই।
তো তোমাদেরকে বলি, এটা একটা আমি কিছুদিন আগে এনেছিলাম, তো আমার যা ছেলেপিলে কোথায় যে আছে ওটা আমি খুঁজে পাচ্ছি না, তো আবার নিয়ে এলাম। বাবুটা দেখেছিস সেটা কোথাও? আমি দেখিনি বল, এটা এটা কিছুদিন আগে কিনে এনেছিলাম, কোথায় দেখে মনে পড়ছে না।
মানে তোরই মতো না আমার। মা, এটা আঁকা খাতাতে আঁকি দেখতে। মা, আঁকা খাতাতে আঁকি দেখতে দেখো।
সেই সকালে একবার ভিজেছি, আবার একটু বাইরে বেরিয়ে ভিজে গেছি, অনেকটাই ভিজে গেছিলাম এবার। তো ওদেরকে ড্রয়িং থেকে আনতে যেতে দুটো বেজে গেছিলো, তো এর জন্য আর কি ভিডিওটা পরে কন্টিনিউ করে নিয়ে এসে একটু রেস্ট নিলাম, বসেছিলাম, বৌদির সাথে গল্প করছিলাম। তো দেখো তারপরে চলে এসেছি এই যে মায়ের বাড়িতে আমি সন্ধেবেলা এটা। হ্যাঁ, এই যে মাসি এসেছে, ছেলে আছে। তো দেখো আমরা আজকে এখানেই বসে আছি, গল্প করছি। আর যেই না মা বললো যে পাটা ব্যথা করছে একটু তেল দিয়ে দে তো, আর বড় ছেলেকে বলতেই ও কিন্তু ওঠে না, এটা বরাবরই ও এরকমই করে, কোনো কাজ বললেই না, এই যে ছোটোটা আগে দৌড়ায়। ও একটা দেখো যে চা খাওয়ার কাপগুলো হয় না ছোটো ছোটো, ওগুলো নিয়ে দেখো এই যে তেল ঢালছে। তো একা একা ঢালতে পারবে না, বারবার বলা হলো তাও শুনছে না। তারপরে তিথি ছিল তো ও বলছে দে আমি ঢেলে দিই। তো এই যে দেখো ওর দিদুনের পায়ে কীরকম করে হালকা হালকা করে, পারে না তবুও চেষ্টা করে, তো বুলিয়ে দেবে তেলটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। টাটা।
পাতলি বলা।
তোমাকে কি বলে ডেকেছে বলো বলো? শোনো, আর কেমন করেছে বলো না?
সুভদ্রা, কৃষ্ণ, কানাই, বলরাম কৃষ্ণ সোনা।
সোনু, সোনু বলো,
সোম।
সোনু বলো, সোনু।
আর সেটা হলো না, লজ্জা লাগছে।
লজ্জা লাগছে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ।